আজকে সবার জন্য আমি একটা দারুণ ক্রাফট ভিডিও নিয়ে চলে আসলাম। মাত্র সুপার ক্লে দিয়ে এই আয়নাটি আমরা ঘরেই বানাতে পারো। অনেক সুন্দর একটা ক্রাফট, আর যে কেউ সহজভাবে বানাতে পারবে।
Hey guys, welcome to my channel. This is me Tarin Islam Bristy and welcome to my new video. আজকে আমি সুপার ক্লে দিয়ে খুব সুন্দর একটা আয়না বানাবো, আর এটা দেওয়ালে সাজানোর জন্য একদম পারফেক্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব সহজে সব কিছু বুঝতে পারবা। তো ফার্স্টে আমি আয়নাটাকে গ্লুগান দিয়ে আমার বোর্ডে আমি আটকিয়ে নিব। আর তোমরা গ্লুগান যাদের কাছে নেই তারা সুপার গ্লু দিয়ে এটা আটকাতে পারবা, কিন্তু ফেভিকল কিন্তু ব্যবহার করবা না। ফেভিকল ব্যবহার করলে কয়দিন পরে কিন্তু এটা আয়না আলাদা হয়ে যাবে বোর্ডের থেকে। এটার জন্য ফেভিকল না ইউজ করাটাই বেটার। আমি এখানে গ্লু গান ইউজ করতেছি, তোমরা চাইলে গ্লু গানের বদলে তোমরা এখানে সুপার গ্লু এটা ব্যবহার করতে পারো। বিশ টাকা দিয়ে দোকান থেকে কিনে নিতে পারবা। এখানে আমি সুপার ক্লেটা আমি বের করলাম। সুপার ক্লে না অনেক পানি থাকে, মানে অনেকটাই, মানে দেখো এই পানিটা আমি এভাবে করে মানে শুকায় নিতেছি হাত দিয়ে। এভাবে বারবার করে যদি এক এভাবে করতে থাকো না হাত দিয়ে, তাহলে পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর তোমরা যে শেপে দিতে চাও ওই শেপে তাড়াতাড়ি করে হয়ে যায়। তোমরা এটা মনে রাখবা যে পানি যদি এভাবে করে না শুকাও তাহলে কিন্তু তোমরা যেটা বানাইতে চাইতেছো ওইটা কিন্তু সহজে বানাতে পারবা না, সুন্দর হবে না। দেখো আমি ফার্স্টে বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার পানিটা আমার কাছে মনে হলো যে আরেকটু শুকানো দরকার, এর জন্য আমি হাত দিয়ে আবার একটু মুথে তারপরে এই যে আমি ফুলের শেপ দিয়ে নিতেছি। কারণ কি ফার্স্টে আমি না কম করে নিছি, আমি যে দুই একবার কইরা তারপরে আমি ফুলের জন্য গোল গোল করে নিছি, কিন্তু পরে দেখি কি আমার ফুলটা সুন্দর করে শেপ আসতেছে না, পরে আমি আবার করছি। তো তোমরা ভালো করে ফার্স্টেই করে নিবা, আমার মতো ভুলটা করো না। এখানে আমি ফুলের জন্য পাঁচটা গোল গোল করে বল করে নিয়েছি, ফুলের পাঁচটা পাপড়ি দিয়েছি, আর একটা কমলা কালার দিয়ে ছোট করে দিয়েছি, এটা মাঝখানে দেব। দেখো আমার ফুলটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন এটা মাঝখানে আমি ছুরি দিয়ে একটু কেটে নেব ফুলের শেপ দেওয়ার জন্য। আর এই ছুরিগুলো ক্লের সাথেই থাকে, এটা তোমরা কম বেশি সবাই জানো, কম বেশি কি তোমরা সবাই জানো আসলে। তো দেখো ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পাতাগুলো আমি একটু চোখা চোখা করে নিতেছি হাত দিয়ে। সুপার ক্লের মধ্যে কি রংধনুর মধ্যে অনেক কালার থাকে, আর তোমরা চাইলে সব কালার দিয়ে এভাবে ফুল বানাতে পারো আমার মতো। যদি যাদের আবার মনে হইতাছে যে না এত কালার দিয়ে বানালে কেমন হাবিজাবি লাগে, তাদের জন্য একটা কথা বলি, তোমরা চাইলে যে কোনো দুইটা কালার সিলেক্ট করে ওই দুইটা কালার দিয়ে ফুল বানিয়ে ওইটা দিয়েও মানে আয়নাটাকে ডেকোরেশন করে দেওয়ালে আটকাতে পারো, ওইটাও অনেক সুন্দর লাগবে। আমি মানে দোনোভাবেই ট্রাই করছি, মানে দোনোভাবেই অনেক সুন্দর হয়েছে। আর এটা তো মনে করো আমি একটু রংধনু টাইপের চেষ্টা করছি, এটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে মনে হইতেছে কি এটা আরও বেশি সুন্দর হয়েছে। তো এখানে আমার সব ফুলগুলো কিন্তু হয়ে গেছে বানানো। তারপর এখানে আমি গ্লু গান দিয়ে এই ফুলগুলো একটা একটা করে আমার আয়নার চারপাশে আমি সেট করে নিতেছি। আর তোমাদের আরেকটা কথা বলি, এই ফুলগুলো বানানোর পরে কিন্তু তোমরা ফ্যানের বাতাসে বা এখন তো শীতের দিন, তোমরা ফ্যানের বাতাসে বা রোদে দিয়ে একটু শুকায় নিবা, না হলে কি একটু যে পানি পানি থাকে না, যখন তোমরা গ্লু দিয়ে এটা আটকানোর চেষ্টা করবে, একটু জাতা দিবা না, ফুলগুলো না ডেবে যাবে। ফার্স্টে না আমি শুকাইনি, আমি সাথে সাথে দিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে, আমি সাথে সাথে গ্লু গান দিয়ে আটকানোর চেষ্টা করছি। পরে দেখি আমার একটা ফুল নষ্ট হয়ে গেছে, দেবে গেছে। পরে আমি আবার এটাকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর তারপরে এটা একটা একটা করে যে আমি আটকাইতেছি। দেখো এখন কিন্তু পারফেক্ট হয়েছে। এটার জন্য বললাম আয়নাটা তো তোমরা গ্লু গান দিয়ে আটকাবা বা সুপার গ্লু দিয়ে আটকাবা, এটাতে তো তোমার স্টিলের যে পানির আঠাটা থাকে ওটা তো আর দরকার হইব না। তাই এই পানির যে আঠা আঠা ভাবটা আছে তোমরা এটা শুকিয়ে নিবা, দশ বিশ মিনিট লাগবে, কোনো সমস্যা নেই, দশ বিশ মিনিট একটু ওয়েট করবা। তারপরে আছে না এটা শুকানো হয়ে গেলে এভাবে আটকায় নিবা। আর সাজানোর জন্য খুব সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং, এটা তোমরা খুব সহজেই ঘরে বানাতে পারো। আর এটা ঘরে লাগালে তোমাদের ঘরের লুকটাই চেঞ্জ হবে, অনেক সুন্দর লাগবে। তোমরা এটা ফাইনাল লুক আমার ভিডিও শুরুতেই দেখে নিয়েছো, তো খুব সহজেই তোমরা বানাতে পারবে। এটা বানানোটা খুব বেশি কঠিন না, আর বিশ টাকা খরচ হবে না, চল্লিশ পঞ্চাশ টাকা খরচ করলেই তোমরা এটা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারো। আর আমি এটা ছোট আয়না দিয়ে বানাইছি, কারণ আমার কাছে এই আয়নাটাই ছিল। তোমরা চাইলে তোমাদের কাছে যদি বড় আয়না থাকে তোমরা বড় আয়না দিয়েও এটা বানাতে পারো। বড় আয়না দিয়ে বানালে আরও বেশি সুন্দর লাগবে। তোমরা দেখতেই পারতেছো এটা ফাইনাল লুকটা কতটা সুন্দর আসছে। এখন আমি তোমাদের এটা ভালো করে এটা দেখাইতাছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখো
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবা না।
দেখো আমি এটা ওয়ালে আটকেছি, কতটা সুন্দর লাগতেছে। এটা ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি ক্লে দিয়ে দেখো পাশে আরেকটাও কিন্তু লাগাইছি, এটা নাম দিয়ে বানাইছি, এটারও ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে নিবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।